শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। নতুন দিনে নতুন আর একটা ভিডিওতে আমি সুপ্রিয়া আমার ব্লগ চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক।
অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে সোমবার, ঘড়ির
এখন সময় 7:30টার থেকে একটু বেশি হবে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে টুকটাক আমার যে কাজগুলো ছিল সব করে নিয়েছি। সব করে আমি মুরগিগুলোকে ছেড়ে দিয়ে খেতে দিয়ে তারপর সোজা চলে আসলাম সাইকেলটাকে পরিষ্কার করতে। অ্যাকচুয়ালি গাইস, এই সাইকেলটা যা নোংরা হয়ে আছে, এটা হচ্ছে আমার সাইকেল নোংরা হয়ে আছে। রিয়া স্কুলে যাবে, তো আজকে অনেক দিন পর, 1-1.5 মাস পর আজকে স্কুল খুলছে, তো তার জন্য সকালবেলায় ও পড়তে গেছে আর আমি ভাবছি সাইকেলটাকে পরিষ্কার করে নিয়ে আসি, রেখে দিই। তো যাই হোক বন্ধুরা, সাইকেলটার যা অবস্থা হয়েছে এভাবে পড়ে থাকতে থাকতে বিশাল বিশাল নোংরা হয়ে গেছে সাইকেলটা। আর বন্ধুরা, সকাল থেকে যা গরম পড়েছে না, মানে ঘুম থেকে উঠে শুরু হয়ে গেছে গরমের মানে তাণ্ডব, কি বলবো বন্ধুরা। তো বন্ধুরা স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো, আশা করি তোমাদেরকে খুব খুব ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, যে সাইকেলটা তো পরিষ্কার করে নিচ্ছে, আমি একটু শ্যাম্পু দিয়ে সাইকেলটাকে পরিষ্কার করব। আর এদিকে সকালবেলা তা বন্ধুরা যা গরম লাগছে, তা মনে হচ্ছে মনে হয় দুপুরবেলায় আমি কাজ করছি। তো কাজকর্ম তো করার মতো থাকে না, যা গরম, প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, তো খারাপ লাগছে গরমেতে। আর আমার গলায় যে কি হয়েছে না, একটুখানি ঘাম লাগার সঙ্গে সঙ্গে যন্ত্রণা করে, তার জন্য প্রবলেম বেশি হচ্ছে। গরমে সহ্য করতে পারছি না এমন লাগছে। এখন ভাবছি কি গরমকালটা গেলে মনে হয় বেঁচে যেতাম। তো বন্ধুরা, সাইকেলটাকে পরিষ্কার করে আমি সোজা চলে যাবো স্নান করতে। আর এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো কি ধুলোবালি পড়েছিল সাইকেলটা, দেখো কত সুন্দর হয়ে গেছে। আমার সাইকেলটাকে পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি পরিষ্কার করে করা তো হয়ে গেল, এবার আমি চলে যাব স্নান করতে। সঙ্গে থেকো গাইস পুরো ভিডিওটা, আমি স্নান করে ফিরে আসছি ভিডিওতে। তো গাইস আমি স্নান করে চলে এসেছি, আর এখন ঘড়ির কাঁটার সময় হচ্ছে 9টার একটু বেশি। তো মনে আমি স্নান করলাম না কি করলাম কিছুই বুঝতে পারছি না। তো গাইস সকালবেলায় তো সাইকেল ধুলাম, সাইকেল ধুয়ে সবে মাত্র স্নান করে আসলাম। স্নান করে এসে এবার পুজো দিতে যাব। পুজো দিয়ে আবার রিয়ার জন্য মানে স্কুলে যাবে, স্কুলে যাওয়ার ও রেডি করতে হবে, মানে ওর টিফিনটা রেডি করতে হবে। অ্যাকচুয়ালি রিয়া গেছে পড়তে, এখনও বাড়িতে আসেনি। তো আমি স্নান করে নিয়েছি, সব কিছু গোছানো হয়ে গেছে। এবার আমি যাবো রিয়ার টিফিনটা রেডি করতে, কারণ ওর স্কুল আছে 4টে পর্যন্ত স্কুল থাকে। যাই হোক বন্ধুরা, সঙ্গে থেকো পুরো ভিডিওটা। আমি স্নান টান করে আর কি রেডি হয়ে গেছি। এখন যাবো হচ্ছে পুজো দিতে। পুজোটা দিয়ে আগে ওর টিফিনটা রেডি করে ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে নি, তারপরে আমার কাজ। তো গাইস আমার পুজো দেওয়া হয়ে গেছে। এবার রিয়া বলছে কি আমি পাস্তা খাবো। তো যাই হোক বন্ধুরা, আর মাও কিছু টুকটাক জিনিস নিতে বললো, তাই আমি দোকানে চলে আসলাম পাস্তা নেওয়ার জন্য আর অন্য অন্য কিছু নেওয়ার জন্য।
মেয়ের টিফিন বানাতে গিয়ে মেয়ে এখন পাস্তা খাবে, তার জন্য এখন দোকানে গেছিলাম, এই যে পাস্তা টাস্তা সব কিছু কিনে নিয়ে আসলাম। এখন ওর জন্য পাস্তা বানিয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে নি, তারপর তোমাদের মাঝে ফিরে আসছি। সঙ্গে থাকো গাইস পুরো ভিডিওটা। তো গাইস আমি রিয়ার জন্য পাস্তা বানাচ্ছি, পাস্তার ভিতর আমি একটা ডিম দিয়ে দিলাম, তাহলে ও ডিম খেতে ভালোবাসে, ডিম দিয়ে দিলে ওরা ভালো খাবে। আর ওকে আমি মশলা খাওয়াই না, মশলা বেশি খাওয়াই না, কারণ ওর শরীর তো বেশি ভালো না, তো মশলা খাওয়া নিষেধ। এই ডিম টিম দিয়ে বানিয়ে দিই, তো মশলা চাট মশলা একটু দিলে দিই, নাহলে পাস্তা মশলা টশলা আমি বেশি একটা দিই না। এই যে আমার মেয়ের জন্য পাস্তা রেডি, এই পাস্তাটা স্কুলে দিয়ে দিব। আর এবার ওকে আমি খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে টিফিনটাকে সামনে দেবো। তো গাইস এই যে আমি রিয়ার তো সব গোছানো হয়ে গেল, এবার আমি ওর টিফিনটা তুলে দিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে নিই। গাইস এই যে আমি এখন জল আনতে চলে যাচ্ছি, জল আনতে যাচ্ছি, জল নিয়ে ফিরে আসছি ভিডিওতে, রোডে চলে এসেছি জল আনতে। কি কষ্ট হয় গাইস জল আনতে, যাই হোক জল। গাইস আমি জল নিয়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি জল আলা ছিল না, ওখানে গিয়ে সমস্যায় পড়ে গিয়েছিলাম। তো যাই হোক পরে একজন আসলো দোকানে, তারপর তাকে টাকা দিয়ে জল নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা আমার গায়ে যে চুলকানো হয়েছে না, তার জন্য এই দেখো আমি একটা জিনিস খাবো। তো তোমরা কমেন্ট করে বলো তো এটা কি, মানে খেতে গিয়ে আমার এমন অবস্থা হলো, তো সে কি এমন জিনিস যে খেতে গিয়ে এমন অবস্থা হলো আমার। তো গাইস এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখে কি অনুমান করতে পারছো এটা কি জিনিস? অ্যাকচুয়ালি দেখো এই যে তোমাদেরকে দেখাচ্ছি পাতার মতো করে, যা দেখে বুঝতে পারছো এটা কি জিনিস? তো বন্ধুরা এই জিনিসটা খেতে গিয়ে, মানে ভালোর জন্য খেতে গিয়ে আমার যে কি অবস্থা হলো, তো কি বলবো। এতটা খাবো আমি, এটা খেলে নাকি অ্যালার্জি মানে সেরে যায়। আর আমার যে কি হয়েছে বন্ধুরা সহ্য করতে পারছি না। তো বন্ধুরা খেতে গিয়ে এতটা বাজে তিতো, মনে আমার বমি পেয়ে যাচ্ছে। তো জানি না মা কতটা খেতে পারবো, তবে আমি চেষ্টা কিন্তু করব খাওয়ার জন্য, কারণ যে যে পরিমাণে আমার কি হয়েছে না গলায়, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে গাইস, তার জন্য এটা আমি না খেয়ে পারছি না, প্রচণ্ড তিতো গাইস। এটা হচ্ছে কি বলো তো, নিম পাতা ভাজি। তো গাইস আমাকে নিম পাতার রস খেতে বলেছিল, তো আমি তো নিম পাতার রস খেতে পারবো না, ও আমি কোনোভাবেই খেতে পারবো না। তার জন্য ভাবছি কি যে তেল দিয়ে আর মানে দিয়ে লবণ দিয়ে আমি ভাজি করেছি, কিন্তু তাও আমি খেতে পারছি না, প্রচণ্ড বমি পেয়ে যাচ্ছে। আর মা আমাকে অনেক বেশি কথা বলেছে, বলেছে কি যে এটা খা, এটা খেলে নাকি অসুখ মানে শরীর অ্যালার্জি সেরে যাবে। কিন্তু আমি জল দিয়ে দিয়ে অনেক কষ্ট করে গিলে খাচ্ছি, কিন্তু তাও আমার মনে পেটের ভিতর যাচ্ছে না, এমনটা লাগছে বন্ধুরা। আমার কেমন মনে হচ্ছে বলো তো, মনে হচ্ছে আমার বমি হয়ে যাবে, তুমি সহ্য করতে পারছি না। তা আমি কিন্তু অনেকটাই খেয়ে ফেলেছি জানো, দেখো অনেকটা খেয়ে ফেলেছি, এক থালা মানে অনেকটাই দিয়েছিল আমার মা, অনেক ভেজেছে, বলছে কি এটাকে তোকে পুরো খেতে হবে প্রতিদিন। তো বন্ধুরা আমার যে বমি পেয়ে যাচ্ছে, আমি সহ্য করতে পারছি না, আর আমি আর খেতেও পারবো না। তা মাকে বললাম কি যাই হোক হোক আমি আর খেতে পারবো না, মানে আমার উল্টি পেয়ে যাচ্ছে এমন হচ্ছে। জল খেয়েছি তো অনেক, তারপরে সহ্য করতে পারলাম না বন্ধু, ঢেলেও দিয়েছি ওখানে। মায়ের কথা শুনে না খেয়ে খেলে হলো না, মা বেশি কথা বলছিল। তারপরে বন্ধুরা আমি যতটা পেরেছি খেয়েছি, আর যতটা না পেরেছি তখন আমি বমি করে দিয়েছি ওখানে। মা একটু বকবক করছিল, কিন্তু করার কিছু নেই। আমাকে ডক্টর বলেছে নিমের পাতা মানে তিতো খেতে, নিম পাতা খেতে বলেছে, নিম পাতা রস। তো গাইস নিম পাতা রস তো আমি খেতে পারি না অ্যাকচুয়ালি, তারপর আমি ওই জন্য নিম পাতাটা আর কি ভাজি করেছিলাম। তো গাইস তোমাদের তো দেখালাম ওই নিম পাতা ভাজি দিয়ে ভাত খেতে গিয়ে আমার কি অবস্থা হয়েছে। আমার মনে হয় এখনও এই সারা পেট তিতো হয়ে গেছে, মুখ পেট সব তিতো হয়ে গেছে। তো আমি সঙ্গে সঙ্গে আমার মানে বমি হয়ে গেছে এমন হয়েছে। তো সঙ্গে সঙ্গে মুখ টুক মানে উঠে গিয়ে ধুয়ে আর কি আমি এবার ব্রাশ পর্যন্ত করে নিয়েছি, তাতে একটু কম মনে হচ্ছে আর কি ব্রাশ করে নেওয়ার পরে। তারপর তোমাদের মাঝে ফিরে এলাম। তো গাইস এই নাকি এই চুলকানো অ্যালার্জি এইসব কিছু নাকি তিতো খেলে নাকি মানে নিম পাতা খেলে নাকি ওটা একটু ভালো হয়, তার জন্য খেয়েছিলাম। তো খেতে গিয়ে আমি খেতে পারিনি অ্যাকচুয়ালি, প্রথম প্রথম কটা খেয়েছি আর যেন আমার কেমন লেগে গেছে। তো যাই হোক গাইস, তো খুব খারাপ লাগছে এখন নিম পাতা তেতো খাওয়ার পরে। তো যাই হোক আর খাবো না, যা হয় হোক গে, আর খাবো না। গুছিয়ে দিই স্কুলেরটা গুছাতে গুছাতে সব কিছু করে তারপরে খেতে বসেছিলাম, খেতে বসে এই দশা হলো। তারপরে যাই হোক এবার তো আপাতত ব্রাশ ট্রাশ করে নেওয়ার পরে একটু কম হয়েছে, মানে সমস্ত জায়গায় মনে হচ্ছিলো যে মানে আমার তিতো তিতো ওই সমস্ত জায়গায় তিতো হয়ে গেছে। তো সব কিছু যাই হোক এবার একটু কম মনে হচ্ছে। তবে রান্না করতে আর অলরেডি এখন ঘড়ির কাঁটার সময় 10:30 বেজে গেছে। রিয়া আধা ঘন্টার মতো হয়ে গেছে বাড়ি থেকে চলে গেছে। রিয়ার স্কুলে হবে শুরু হবে 11টার থেকে, তার জন্য ও 10টার দিকে চলে যায়।
তো যাই হোক বন্ধুরা, ওকে গুছিয়ে দিয়ে তো খেয়ে নিলাম। খেতে বন্ধুরা আমি পারিনি, ওই নিম পাতা দিয়েছে, আমার মুখে আর কিছু রুচবে না, আমি খেতে পারিনি। আর আমি এখন আর খাবো না, রান্না করতে হবে। যা গরম পড়েছে গাইস, তা মনে হয় না যে আমি কি রান্না করব না করব না, এরকমই মনে হয় আমার দ্বারা, মানে ভীষণ কষ্ট লাগছে। তো যাই হোক, রান্না তো করতেই হবে, দুপুরবেলা খেতে হবে। ভাই তো অলরেডি কাজে চলে গেছে, দুপুরবেলা বাড়ি এক টাইম খেতে আসে 1 ঘন্টার মতো। ও আসার আগে রান্না বাড়া কমপ্লিট করতে হবে। আর বাবা সকালে তো খায় না, বাবার জন্য কি সকালে রুটি খায়, দুপুরবেলা 1:30 বাজতে বাজতে ভাত দিতে হয়। যাই তো গাইস, আমি রান্না করতে চলে এসেছি। আর এখন দুপুরবেলায় রান্না করব হচ্ছে এই যে আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি, আলু পেঁয়াজ দিয়ে এই মাছ দিয়ে রান্না করব। আর এই যে রসুন দিয়ে, আর এই যে ঘ্যাটকোল, এই ঘ্যাটকোল বাটা করব, এই ঘ্যাটকোল বাটা রসুন দিয়ে করব। আর এই যে সবজি রান্না করব, কালকে মাংস রান্না করা আছে, ডাল রান্না করা আছে, আর টকও রান্না করা আছে। তার জন্য এই দুটো দুই প্রকারই রান্না করব এখন। তো যাই হোক বন্ধুরা, এখন বাজে ঘড়ির কাঁটায় 11:30, আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। কি সমস্যায় পড়ে গেছি, ট্রান্সমিটার উড়ে গেছে, আমাদের একদিকে কারেন্ট চলে গেছে, এতটা গরম লাগছে। একটু রান্না করি আর একটু পাখার হাওয়ার তলে গিয়ে বসি, একটু বাইরে গিয়ে দাঁড়াই। যদি কি খারাপ লাগছে, কারেন্ট চলে গেছে। আর এদিকে তো আমি রান্না করছি, বেশি কিছু রান্না করব না, আলু পেঁয়াজের তরকারি রান্না করব, ঘ্যাটকোল বাটা করব, ডাল গরম করব, মাংস গরম করব। ও আর তারপরে টকও রান্না করা আছে। তো গাইস, আমি রান্নাটা ঘরে তো বসিয়ে দিয়েছি, আর এক দেখো প্রচণ্ড ভিজে গেছি, দেখো কি হয়েছে। রান্না বসিয়ে দিয়ে আমি বাইরে এসে দাঁড়িয়ে আছি। অ্যাকচুয়ালি কারেন্ট চলে গেছে, বললাম না যে তখন কারেন্টের কি হয়েছে, হঠাৎ একটা শব্দ হলো দিয়ে কারেন্ট চলে গেছে। আর রান্না করছি না, শাস্তি ভোগ করছি। দেখো প্রচণ্ড পরিমাণে ভিজে গেছি একদম, দিয়ে ঘরে রান্না হচ্ছে আর আমি এসে বাইরে দাঁড়িয়ে আছি, পুরো চোখতে মুখতে জল পড়ছে। এদিকে দেখো রান্নাটা বসিয়ে দিয়ে আমি চলে গিয়েছিলাম বাইরে, আমি সহ্য করতে পারছি না, তো কেমন লাগছে। পেঁয়াজ দিয়ে আলু দিয়ে মাছের ঝোলের মতো করেছি, বাটিতে মাংস আছে কালকের মাংস, আর ডাল আছে রান্না করা, এগুলো গরম করব। এই যে আমার মাছের আলু পেঁয়াজ দিয়ে সবজিটা রান্না হয়ে গেছে, ঝোল ঝোল করে রান্না করেছি আর কি। আর এই যে বসিয়ে দিয়েছি ঘ্যাটকল, এই যে আমি সর্ষে দিয়েছি শিলে, আর এই যে লঙ্কা আর যে রসুন দিয়ে আর ঘ্যাটকলগুলোকে ভেজে নিয়ে এসেছি ভালো করে, তোমাদের তো দেখিয়েছি। এবার বাটা করব, ব্যাস। এত সুন্দর টেস্টি লাগে না খেতে। তো গাইস, আমার মুরগিতে এই যে ডিম পেড়েছে, মুরগি দুটো যে এত ভালো, কি সুন্দর ডিম পাড়ে, এই জন্যই তো এদেরকে আমি এতটা কষ্ট করে পুষি। দুটো মুরগি আছে গাইস, এ দেখো দুটোই ডিম পেড়েছে।
গাইস, প্রচণ্ড খারাপ অবস্থার ভিতর দিয়ে আজকে দিন কাটালাম। অ্যাকচুয়ালি আজকে সারাটা দিনই কারেন্ট ছিল না, তখন তোমাদেরকে বললাম না কারেন্ট চলে গেছে। খুব কষ্ট করে আজকে দিন কাটালাম, পুরোটা যে দিনটা যে এত কষ্টে গেছে আজকে, এত সহ্য করতে পারছি না। আর এখন বাজে আছে 5টা, তো সকালে কারেন্ট গেছে, এখনও কারেন্ট আসেনি। যাই হোক বন্ধুরা, ট্রান্সমিটার উড়ে গেছে বলছিল, লোক এসেছে ঠিক করার জন্য, তাকে কখন ঠিক হবে জানি না। তো সহ্য করতে পারছি না গাইস, খুব খারাপ লাগছে। তো আমি চলে যাচ্ছি এখন স্নান করতে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত যারা যারা এই ভিডিওটি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দেবো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস ফাইনালি ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে দিলসে লাভ you. কথা হবে আবার পরবর্তী কোনো ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো। গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না জানো, জলদি জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। Tata, bye bye.